আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে চলে আসলাম ঢাকা শ্যামবাজার পেঁয়াজের আড়তে। পেঁয়াজের আড়ত থেকে আপনাদেরকে পেঁয়াজের দামটা জানিয়ে দিব। পেঁয়াজের দাম হঠাৎ করে পরিবর্তন, মানে অনেকটাই বৃদ্ধি। আমরা বিক্রেতা ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলে আজকের বাজারে পেঁয়াজের দামটা জানিয়ে দিব। এবং আমাদের EBN MULTIMEDIA চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে অন করে রাখবেন এরকম নিত্য প্রয়োজনীয় খবরাখবর দেখার জন্য। তাই দর্শক বন্ধুরা আপনারা সাথে থাকুন, আমরা বিক্রেতা কাকু আছে, কাকুর সাথে কথা বলে আজকের বাজারে পেঁয়াজের দামটা জানিয়ে দেব। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সত্যি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সর্বাবস্থা আলহামদুলিল্লাহ।
মার্কেটে পেঁয়াজের আমদানি কিরকম আজকের বাজারে?
পেঁয়াজের বাজার আজকে একটু বাড়তি,
পেঁয়াজের বাজার বাড়তি, হ্যাঁ। আমদানি কিরকম?
আমদানি আছে আলহামদুলিল্লাহ ভালো।
আমদানি ভালোই আছে, হ্যাঁ। আজকে আপনার বাজারে আপনার দোকানে কোন কোন জায়গায় পেঁয়াজ আছে?
এটা 53 টাকা আছে, 53 টাকা।
53 টাকা, হ্যাঁ। এমনিতে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমাদের বর্তমানে আছে, আমাদের বর্তমানে ফরিদপুরে পেঁয়াজ বেশি, ফরিদপুরে পেঁয়াজ
ফরিদপুরে পেঁয়াজ বেশি, হ্যাঁ। মানে আপনার ফরিদপুরে পেঁয়াজ বিক্রি করে বেশি টাকা, হ্যাঁ
আমাদের বাড়ি ফরিদপুর, পার্টি বাড়ি ফরিদপুর না, আমাদের সাথে পার্টির সাথে অন্য আন্ডারস্ট্যান্ডিং আছে বেশি, সবসময় আমাদের এই দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আন্ডারস্ট্যান্ডিং বেশি, হ্যাঁ। আপনাদেরকে দেয়, হ্যাঁ। পেঁয়াজ বিক্রি কেমন হয়?
ব্যাগরা আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো।
বিক্রি ভালো হয়, হ্যাঁ। এই আমরা সর্বপ্রথম দেখতে পারলাম যে আপনার পিসে পেঁয়াজটা এটা কত চলছিল?
এটা চলতেছে 53 টাকা।
53 টাকা, হ্যাঁ। মনে করুন গত দুদিন আগে দামটা কেমন ছিল?
কয়দিন আগে তো একটু কমই আসছিল, 48 49 হলো, এর আগে আরো কম ছিল, এক সপ্তাহ ধরে বাড়তি ফরিদপুর পেয়ে।
ও 48, 49, হ্যাঁ, আরো কম ছিল, হ্যাঁ। মূলত এটা ফরিদপুরে পেঁয়াজ তো, হ্যাঁ। এই যে কাকু হঠাৎ করে পেঁয়াজের দাম বৃদ্ধি ক্রমে কমে, মানে প্রত্যেক গেলে 1 টাকা 2 টাকা বৃদ্ধি, এটা কাম কি?
একদিন দেখি তোমার কাঁচা মাল এই আপডাউন হয়, আমদানি কম হইলে বেচা কিনা ভালো হইলে একটু বাড়ে, আর পেঁয়াজের আমদানি একটু কম কম দেখাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ে, হ্যাঁ। পেঁয়াজের আমদানি কম, হ্যাঁ। দর্শক দেখুন, শ্যামবাজার বড় ব্যবসায়ী, ওনার দোকানে সবসময় অলওয়েজ মাল থাকে, দোকানে মাল ভরপুর, তারপরও দোকান অনুযায়ী দোকানে মাল নাই, এই জন্য, হ্যাঁ।
না
এই যে কাকু পেঁয়াজের দাম এখন আগে থেকে বৃদ্ধি, হ্যাঁ, বৃদ্ধি মূলত কারণ কি? হ্যাঁ, বাড়ার কারণ কি?
বাড়ার কারণ হচ্ছে কি, কাঁচামাল কাঁচামাল হলো তার গতিতে চলে।
হ্যাঁ,
কাঁচামাল একটু দাম কম বাড়ে, এটা সবসময়ের জন্য কাঁচামাল বলতে দাম বাড়ে কম এটি।
বাড়ে কমে, হ্যাঁ
আর এর সামনে বাড়বো কিনা তো আল্লাহ জানে। আর আমি স্বাভাবিকভাবে দেখা যেতেছে একটু বাড়তি, যেহেতু এলসি পেজ নাই দেশে, আমাদের দেশে কোনো বিদেশি কোনো পেজ নেই, খালি চলতেছে আমাদের দেশি পেজ।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আস্তে আস্তে যেহেতু এলসি পেজ না থাকার কারণে একটু বাড়ছে।
মানে এই মুহূর্তে কি
আর এই মুহূর্তে তো তোমার গ্রীষ্মগত এই পেজ করতে হলে আরো একটু বেশি খরচ গেছে, আর একটু বাড়লে গ্রীষ্ম মানে ঠিক হয়।
খরচ বেশি? হ্যাঁ,
আর ব্যাপারীরা তো মনে করেন কি যে এতদিন লস খাইছে, ওখানে হালকা পাতলা কিছু লাভ হইতাছে।
মানে আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম কৃষক এতদিন ক্ষতিগ্রস্ত আসলে, এখন একটু বৃদ্ধির কারণে কৃষক একটু ন্যায্য দাম পাচ্ছে, হ্যাঁ
বিদ্যুৎ হাসি মুখে তুলতেছে, কৃষক মনে একটা আনন্দ আইতেছে যে যদি লাভ পায় তো পরবর্তীতে কৃষকরা আর উৎপাদন করার জন্য চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি লস হয় তাদের কৃষক তো মন খারাপ হয়ে যাবে, পরবর্তীতে মানে এই পেঁয়াজ লাগানোর জন্য একটা উৎসাহ আসবে না। লাভ হলে কৃষকরা ভালো থাকলে, মন ভালো থাকলে পরবর্তীতে পেঁয়াজ লাগানোর জন্য মানে চেষ্টা করবো বেশি করে লাগাইবো।
আপনার কথার মূল হলো মানে যদি পেঁয়াজের দাম বৃদ্ধি হয় কৃষকের মনে আনন্দ, সামনের দিকে উৎপন্ন করার চাহিদা বাড়বে।
যুদ্ধ হয় কৃষকের মনে আনন্দ আসবো, আনন্দ আসলে সামনে আরো উৎপাদন বেশি করবো।
হ্যাঁ,
আমরা চাইতেছি যে আমার বাংলাদেশে এমন এমন পেঁয়াজ উৎপাদন করুক যে বিদেশি পেঁয়াজের উপরে যদি নির্ভর করতে না হয়, আমরা দেশি পেঁয়াজ যদি দেশ চলতে পারে।
বিদেশি পেঁয়াজ যেটা আর বাংলাদেশের পেঁয়াজ যেটা, এটা তো রাত দিনে ডিফারেন্ট।
বিদেশি পেঁয়াজ
হ্যাঁ,
আর লাইফ ডিফারেন্স। আমরা তো চাইতেছি, আমরা চাইলো আমাকে দেশি পেঁয়াজ বাড়ো, দেশি টাকা দেশে খাই, কৃষকের টাকা পাই, বিদেশি পেঁয়াজ যদি আমাদের না আনতে হয়,
কৃষক যদি ন্যায্য মূল্য পায় তাহলে তো আমাদের দেশ উন্নত হবে।
পায় উৎপাদন বেশি, আমাদের দেশের উৎপাদন বেশি হয়ে যায়। তাই মনে কর বিদেশি পেঁয়াজের উপর নির্ভর থাকা না থাকাই ভালো।
হ্যাঁ, এটা কোন জায়গা পেঁয়াজ?
কোনটা?
এটা কোন জায়গা?
এইটা ফরিদপুর পেঁয়াজ, এইটা হলো তোমার একটু হালকা পাতলা চাপিস তো, এই জন্য এটা ব্যস্ত আছে 50 টাকা।
এটা কত চলছিল? হ্যাঁ, 50 টাকা। হ্যাঁ, মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড। হ্যাঁ, এই যে আমরা অপর দিকে ফিসে দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার প্রাইস?
নির্ভর করে। এটা ফরিদপুর পেঁয়াজ, এটা 53 টাকা বেশি।
এটা কত চলছিল? 53 টাকা। হ্যাঁ, আজকে আপনার কাছে সর্বোচ্চ পেঁয়াজের দাম কত? সর্বনিম্ন কত?
সর্বোচ্চ আমরা বিক্রি হচ্ছে 53 টাকা, সর্বনিম্ন 50 টাকা।
53 টাকা। সর্বনিম্ন
একটা পিস সাপিল আছে,
50 টাকা। হ্যাঁ, আজকের বাজারে পাবনা যেটা ভালো, এটা কত চলছিল?
এটা পড়বো একটু বেশি পড়বো, যেমন 56 58 এরকম চলতে পারে বৃদ্ধি।
56 58। হ্যাঁ, মানে সব মিলিয়ে আজকে পেঁয়াজের দাম বৃদ্ধি। কাকু মনে করেন এই মুহূর্তে কৃষকের কাছে কি পরিমাণ পেঁয়াজ আছে বলতে পারেন?
এই মুহূর্তে পেঁয়াজ থাকার তো কথা, হিসাব থাকার কথা।
সাঙে পেঁয়াজ আছে নাকি?
হ্যাঁ, পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে, এখন অনেক পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে সঙ্গে।
সাঙে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে নাকি? অনেক পেঁয়াজ। এই যে এটা বললেন ফরিদপুরে 53 টাকা। হ্যাঁ, এই পেঁয়াজটা হাটে বাজার কত অনুমানিক?
হাটে বাজার আজকে বলতেছে, আজকে আমাকে ওখানে বলতেছে 2100 টাকা, 2000, 2100।
2100 টাকা। হ্যাঁ, কি ব্যাপারীরা কি আপনাদের শ্যামবাজার মাল আনে কি লস হচ্ছে নাকি লাভ হচ্ছে?
না, এই যে এখন আনতেছে তো এখন একটু লাভ হয়, আগে কিছু মানে লস হয়েছে
মানে এই কথাটা জিজ্ঞানের উদ্দেশ্য হলো, আমরা এর আগে রিপোর্ট নিলাম, হ্যাঁ, আপনার মধ্যে ব্যবসায়ীরা বললো মানে হাটের বাজার বৃদ্ধি, হাটের বাজার তুলনায় শ্যামবাজারে বাজার কম, মানে এই ক্ষেত্রে
কম। হ্যাঁ হ্যাঁ, আমি তো কয়েকটা রিপোর্ট এই বলছি যে হাটে বাজার দাম বেশি, শ্যামবাজার কম।
হ্যাঁ
আর চিটাগাং, খুলনা, বরিশাল, সিলেট এরা যায় ওদের কেনার জন্য, এরা বেশি দামটা কিনালো, চিটাগাং ঢাকার চেয়ে দাম বেশি, এরা যায় ঠিকই দাম পায়, লস না ওখানে যারা পাটিরা যারা নেয়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যারা হাটে বাজার থেকে কিনে নেয়, শ্যামবাজার যে পাটিরা আনে সেই পার্টিগুলো লস হয়।
লস হচ্ছে। হ্যাঁ,
এই পার্টিরা তো ঢাকার দাম পাইতেছে না বেশি, চিটাগাং তো দাম বেশি
এখন পাচ্ছে নাকি ব্যাপারীরা?
এখন পাইতেছে, এগুলো একটু লাভ হইতেছে, এখানে হালকা পাতলা লাভ হইতেছে, এটা আমরা শুনতে পাচ্ছি লাভ হইতেছে।
এখন লাভ হচ্ছে না? যারা ক্রেতা তারা কি কিনে মজা পাচ্ছে নাকি? ন্যায্য দামে কিনছে নাকি?
যারা ক্রেতা এরা তো চাইবো যত কম হোক তত ভালো, এরা চাইবো স্বাভাবিক যে তুমি যদি বাজার যাও কম দাম পারলে তোমার খুশি ভালো, খারাপ লাগবো, কিন্তু এমন ভাবে রাখতে হইব যে এমন কৃষকের জন্য টাকা পায় লস না, কিন্তু দিন আবার চাপ পড়ে না, বেশি দাম মিডিয়াল থাকা ভালো।
হ্যাঁ, পেঁয়াজের দাম বড়। মানে আপনার কথা অনুযায়ী
মানে ওখানে বর্তমানে যে ব্যাপার আছে কৃষকগুলিকে ভালো আছে, ক্রেতাদের জন্য ভালো আছে, সামান্য করতে সব দিক দিয়ে দেখবো সরকার তো দেখবো যে কৃষক মানে যারা কিনে তা এগারোটা ঠিক মতন মানে পাইতেছে কিনা।
ভালো আছে। হ্যাঁ,
বাইরে গেলে তো আবার দেখা যাইতেছে যে সরকার চাইবো যে বাইরে থেকে পেঁয়াজটা আনার জন্য।
মানে বাইরে থেকে পেঁয়াজ আনলে কি সরকার লাভ আছে নাকি?
সরকারের লাভ আছে, সরকার পায় নাই মানে কমিশন পায়,
ও থেকে কমিশন পায়, হ্যাঁ, সরকারের লাভ আছে। এই যে রসুন নিয়ে কথা বললি, রসুন এটা কোন জায়গা?
সরকার লাভ। এটা রসুন, চায়না রসুন, এটা চলতেছে, এটা 115, এটা 115, 110,
এটা কত চলছিল? 110। হ্যাঁ, চায়না রসুন আজকে 115 থেকে 10।
10।
কি রসুনের দাম এখন কি বৃদ্ধি নাকি কম?
এই দুই একদিন ধরে হালকা বৃদ্ধি।
হালকা বৃদ্ধি। হ্যাঁ, মনে করেন এটা কালকে কত ছিল?
কালকে এটা আসলে তো মনে করো কি গতকাল আসলে 110 টাকা, এটা 110 টাকা 115 টাকা হয়েছে।
15 টাকা। হ্যাঁ, আর এটা কোন জায়গা?
এটা হলো নাটোর, এটার দাম হচ্ছে 65 টাকা।
65 টাকা। হ্যাঁ, আর এটা
এটা হলো এটা চায়না রসুন, এটা 115 টাকা বেচতেছে।
কত চলছিল? 115 টাকা ভালোটা। হ্যাঁ, আর এটা
এটা নাটোর, এটা রসুন, এটার দাম 70 টাকা,
70 টাকা। নাটোরের রসুন আজকে বুঝতে পারলাম 65 থেকে 70 টাকা।
65 70।
হ্যাঁ, এই যে কাকু রসুনের বাজার এখন মানে আগে থেকে একটু বৃদ্ধি।
হ্যাঁ,
হ্যাঁ,
রসুন দেশি রসুনটার দাম কম, চায়না রসুন হালকা একটু
কম। হ্যাঁ, রসুন আর আলুর ক্ষেত্রে কিছু কিছু ক্ষতিগ্রস্ত হচ্ছে। হ্যাঁ, পেঁয়াজের দাম,
আলু বেশি ক্ষতি হতেছে, আলু তো একদম সস্তা।
আলু কিছু কিছু ব্যবসা,
এবার কৃষক তো লস হতেছে, যারা আলু এবার কোলেস্ট্রল হচ্ছে হ্যাঁ তো লস হইব, যে যদি আর না বাড়ে, অনেক না বাড়ে হ্যাঁ তো লস, কিন্তু কোলেস্ট্রল যারা রাখছে হ্যাঁ লস হইব
আলুর যে অবস্থা, আলুর দাম যদি এবছর বৃদ্ধি যদি না হয়,
না হয়, তাদের কোলেস্ট্রল যারা কুশ রাখছে তাকে পার্টি অনেক লস হইব।
আগামী বছর তো মানে আলুর চাহিদা একদম কম থাকবে, উৎপন্ন করবে না তেমন একটা,
এই জন্য তো যেই কোনো বিষয় যদি মানুষ লাগানোর পর যদি কিছু টাকা পায়, মন ভালো লাগে, কৃষক পরবর্তীতে লাগাতে আবার উৎসাহ হয়, এটা স্বাভাবিকভাবে।
মানে আলু এবং রসুনের ন্যায্য দাম পাচ্ছে না।
না ন্যায্য পাইতেছে না, এই জন্য তো দেশের মানে কৃষক তো মন ভেঙে গেছে না,
পেঁয়াজেরটা কিছুদিন ধরে, পেঁয়াজের ক্ষেত্রে এই অল্প কিছুদিন ধরে কিছু পাচ্ছে। হ্যাঁ, পাচ্ছে।
কিছু পাইতেছে।
হ্যাঁ, আজকের বাজারে আপনি মনে করেন আপনার কাছ থেকে যদি কেউ রসুন অথবা পেঁয়াজ সরাসরি বা অথচ নিতে চায় অনলাইনের মাধ্যমে,
তাদের সঙ্গে নামাজ পড়তে, হ্যাঁ হ্যাঁ নিতে চাইলে আমাদের আর একটা মেসেজ বানিয়ে দিল শ্যামবাজার লালকুটিকা। আর আমার নাম হল শামসুল আলম, আমার মোবাইল নম্বর হলো 01718415977।
হ্যাঁ, এটা অলওয়েজ খোলা থাকে, অলওয়েজ খোলা থাকে।
হ্যাঁ, আমার মোবাইল সবসময় খোলা থাকে, 24 ঘন্টা খোলা, খালি নামাজের সময় বন্ধ থাকে, আর সবসময় খোলা।
আচ্ছা, আপনি আজকের বাজারে রসুন এবং পেঁয়াজের সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।